হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আজকেও কিন্তু আয়াসকে দেখাইয়া তারপর হচ্ছে ব্লগ শুরু করছি এখন হচ্ছে আয়াস ঘুম থেকে উঠছে সকালবেলা সাতটা বাজে সে ঘুম থেকে উঠছিল তখন হচ্ছে জাগনা টাগনা ছিল তারপরে নয়টা দশটার থেকে ঘুমাইছে আর এই যে হচ্ছে আয়াসের খাবার রেডি এখন হচ্ছে আয়াস খাবে ঘুম থেকে ওঠার পরে দশ পনেরো মিনিট একটু এমনি খেলাধুলা করছে তারপর হচ্ছে ওকে জামা পরাইছে যেহেতু ভিডিও করব। অত সবসময় জামা পরে থাকতে চায় না কিন্তু তারপরে এখন থেকে অভ্যাস করতে হবে আজকে কি হ্যাঁ তুমি এখনই খাওয়াই দিব আমি এখনই খাওয়াই দিব আয়াস এই যে এই যে এই যে খালামনিরা কই দেখো তো বলো আন্নিরা বলো আমার আম্মুর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো বলো বলো আয়াস এই যে শোনো আম্বু হুম সে এখন মানে হাতে সবসময় কোনো না কোনো কিছু রাখতে পছন্দ করে খেলতে চায় এটা দিয়ে হচ্ছে তাকে ডাইপার পরাইছিলাম শোয়া আর এখন হচ্ছে বসায় আমি হচ্ছে ওর খাবারটা রেডি করলাম আর এটা হচ্ছে পানি আর এই বাটিটা হচ্ছে এই বাটিটা হচ্ছে আমার শাশুড়ির দেয়া ওকে বলছে যে যখন আমি খাওয়াবো তখন যেন এই বাটিটায় করে ওকে খাওয়াই তো আমিও ওকে যেদিন থেকে খাওয়ানো শুরু করছি তখন থেকে আমি এই বাটিটায় করে খাওয়াই একটা চামচ দিয়েছে কিন্তু ওই চামচটা দিয়ে আসে এখন খেতে পারবে না যার জন্য এই চামচটা ইউজ করতেছি বলো কিছু বলো তুমি কিছু বলো তুমি বলে আমি যখন কথা বলতে পারবো তখন তোমার কথা বলতে দিব না তখন আমি কথা বলবো হ্যাঁ এই যে এই যে আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো খাওয়া দাওয়া শেষ করে তারপর তোমাদেরকে দেখাইতেছি আবু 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 এই যে আবু তাকাও এই যে তাকাও কি যেন দেখতেছে হয়তো লাল কোনো কিছু দেখতেছিল এই জন্য তাকাই গেছে তোমাদের সাথে আবার একটু পরেই দেখা হচ্ছে আমার বাবার এখন খাওয়া দাওয়া শেষ এখন হচ্ছে একটু খেলু করবে তারপরে হচ্ছে একটা বাজলি হচ্ছে আর গোচল করে ফেলবে উম এটা মুখে দিও না খাইছো বমি করে বা তোমাদের ও ভিডিও করার সময় ও পাদু দেয় এখন আবার একটা পাদু দিল আল্লাহ তোমার খালামুনিরা পচা বলবে আজকে হচ্ছে আমাদের বাসায় এই কলা তরকারি রান্না করা হয়েছে এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে সম্ভবত আর সাথে হচ্ছে ডাল আর কালকে হচ্ছে পাংলাস মাছ আছে এই ধরনের রান্না করে এই ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে হচ্ছে কলা তরকারি ঝোল ঝোল হবে মানে আরেকটু হালকা হালকা ঝোল হবে কোনো পানি অ্যাড করে নেই আমাদের যে চিংড়ি মাছ দিয়ে না সব ধরনের তরকারি খাইতে অনেক বেশি ভালো লাগে যে এটা হচ্ছে মাছ কালার ডাল আর এই যে তরকারি রান্না হয়ে গেছে আর এই ডালটা হচ্ছে আমাদের বাসা আমরা সবাই পছন্দ করি এই ডালটা কে কে খাবে কমেন্ট করে জানাও এটা হচ্ছে একদম সিদ্ধ করে বেটে তারপর হচ্ছে রান্না করা হয়েছে আমরা হচ্ছে এখন আয়াসে চুল কাটতে যাব বলো আমি আজকে চুল কাটতে যাব আমাকে একদম তোমরা হিরো হিরো দেখতে পারবে বলো হ্যাঁ এখন দেখি যাওয়ার পরে কি হয় আজান দিতেছে আয়াস বাইরে বের হলে তার আর কোনো কিছুই প্রয়োজন হয় না তখন মনে হয় তার জীবনের সুখ আর শান্তি সব এখানে বাইরে ঘুরু ঘুরু করার মধ্যেই কোন সময় আমি আজ পর্যন্ত দেখলাম না যে বাইরে বের হওয়ার পরে সে একটু কান্না করে সব কিছু সে আস্তে আস্তে দেখে তার কাছে অনেক ভালোই লাগে আর আমরা এখানে ওয়েট করতেছিলাম এতটুকু মানুষটাকে ওয়েট করতে হয় এই যে আমাদের চুল কাটা শেষ আমরা এখন বাসায় চলে যাচ্ছি আর আমার আম্মু হচ্ছে তামিমকে আনতে গেছে মাদ্রাসায় দেখি চুলকা তো শেষ তোমাদেরকে গোছর করে তারপর হচ্ছে আবার দেখানো হবে ছোট্ট মনুকে ভালো ভালো মনিরা দেখো আমি চুল কেটে ফেলেছি এই যে দেখো আমার জন্য পার্সেল আসছে আচার আমি যে জিনিসটা সব থেকে বেশি পছন্দ করি তা আজকে এই আচারগুলা এখানে কি কি আচার আসছে আমি জানি না খুলে তারপর হচ্ছে আমি একটা ভিডিও মেক করব তারপরে হচ্ছে এই ভিডিওতে আমি দেখাবো যে কি কি এখানে আচারগুলো আসছে ফুচকা জিনিসটা আমার অনেক পছন্দ আমি বাইরে বের হইলেই আমার যখন খেতে ইচ্ছে করে আমি খাই আর এই ফুচকা দাম কিন্তু খুবই কম আমি এখানে যেই এক প্লেট ফুচকা নিছি এই এক প্লেট ফুচকার দাম হচ্ছে 20 টাকা কিন্তু খেতে খেতে এক পর্যায়ে দেখলাম যে একদম পুরো 20 টি নেমে গেল তার জন্য হচ্ছে 10 টাকার ফুচকা আবার মানে পলি করে নিছি যে আমি যত রিক্সায় করে খেতে পারি আসলে যার যে জিনিস পছন্দ মানে থাকে না কিছু কিছু মানুষের পছন্দ ফুচকা কিন্তু এই ফুচকাটা মনে হয় মেয়েদেরই সব থেকে বেশি পছন্দ তাই না এই যে দেখো আমরা কিন্তু যেতে যেতেও কিন্তু বৃষ্টি আজকে কিন্তু আমি হোম সার্ভিসের জন্য আর কি আপুর কাছে চলে যাচ্ছিলাম আপুর সাথে আমার একটা ভালো সম্পর্ক যার কারণে হচ্ছে আমি একটু বাবুকেও দেখে আসি আপুর বাসায় গিয়ে আর হচ্ছে হোম সার্ভিসগুলোও নেই দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসছি বাসায় বলো তো আজকে আমি কী কী সার্ভিস নিব আমি বলে দিচ্ছি আজকে হচ্ছে আমি ফেশিয়াল নিব আর হচ্ছে অয়েল মাসাজ অয়েল মাসাজ চুলের জন্য যে কতটা উপকারী এটা হচ্ছে যারা হচ্ছে চুলে তেল না দাও তারা কখনোই বুঝবেন না আমি নিজেকেই বলি আমি তেল দেই না কখনো কিন্তু তারপর দেই। কিন্তু আমার এবার ইচ্ছা আছে যে আমার চুলগুলো আমি নিচ থেকে কখনোই কাটবো না যদি কখনো কাটতে ইচ্ছে করে সামনে থেকে অল্প কিছুটার কি চুল কাটবো বাট নিচের চুল আমি কখনো কাটবো না আমার চুল যাতে বড় হয় এই জন্য আমি ট্রাই করব। আর এই যে দেখো আমার কিন্তু অয়েল মাসাজ নেওয়া শেষ একদম পুরো পঁয়তাল্লিশ মিনিট আপু হচ্ছে অয়েল মাসাজটা দিছে আমাকে এত রিল্যাক্স লাগছে আমার মানে মাথায় একটা ভারী জিনিসের মতো ছিল মানে মনে হলো কি অয়েল মাসের কারণে সেই জিনিসটা পর্যন্ত চলে গেছে তারপরে যে আমি হচ্ছে এখন একটা ফেশিয়াল নিব এই ফেশিয়ালটার নাম হচ্ছে ডায়মন্ড ফেশিয়াল তো নেওয়ার পরে দেখলাম আমার স্কিনটা আরও বেশি গ্লো করতেছে আর ফেশিয়াল নেওয়ার একদিন পরে হচ্ছে স্কিন বেশি গ্লো করে তো যাওয়ার সময় আজকে দেখলাম যে রাস্তায় প্রচুর জ্যাম যে দিক দিয়ে আমাদের যাওয়ার কথা আমরা সেই সেই রাস্তা দিয়ে যাইনি মানে এলাকার ভিতর ভিতর যে রাস্তাগুলো থাকে সেইগুলো দিয়ে গেছি মনে হয় মহরম মানে এই দু একদিনের মধ্যে এই জন্য হচ্ছে সেই জ্যাম আমি আসলে বলতে পারতেছি না মহরম না কি কিন্তু দেখলাম যে মিরপুর বারোতে রাস রাস্তার মাথায় মাথায় হচ্ছে ঢোল বাজাচ্ছে কিছু বাচ্চারা তারপরে যে আসার সময় না আমার এত মিষ্টি খাইতে মন চাইছে কিন্তু মিষ্টির দোকানে ঢুকে দই দেখে আমার হচ্ছে আবার দই খাইতে মন চাইছিল তারপরে আমি আর মিষ্টি নিয়ে নিই আমি হচ্ছে একটা দই নিয়েছি একটা হাফ কেজির একটা বক্স নিয়েছি যেটা হচ্ছে তিনশো টাকা নিয়েছে দই তো দেখলাম যে দাম খুব রিজনেবলই বেশিও না তো আসার সময় আমার জন্য ভাবলাম যে বেলপুরি নেই কিন্তু দুর্ভাগ্যবশত বেলপুরি আর নিতে পারিনি বেলপুরির যেই ঘুগনিটা হয় সেটা শেষ হয়ে গেছে তো দই নিয়ে আর কি বাসায় চলে আসলাম এই যে দেখো দইটা আমার কাছে অনেক ভালো লাগছে কারণ এই দইটা ছিল টক মিষ্টির দই আমার কাছে না মিষ্টি দই একদমই পছন্দ না এই টক আমার কাছে ভাল লাগে তো পেয়েও গেলাম তো চিন্তা করছি এরপর থেকে সবসময় এখান থেকে দইটা খাবো আমার কাছে মনে হয়েছে যে তিনশো টাকা অনুযায়ী দইয়ের যে মানে পরিমাণটা এটা একদম বেশি ছিল আলহামদুলিল্লাহ এই যে এখন আমরা হচ্ছে বাসায় চলে আসছি আর এসেই হচ্ছে আমি দই খাইছি কারণ আমার খাইতে মন চাইছিল আজকে রসমলাই গিয়ে দই দোকানে যাওয়ার পরে দই দেখার পর আমার দই খাইতে ইচ্ছা করছে তারপর আমার একটা দই নিয়ে আসছি কি হয়েছে তুমি হাতে কি এগুলো করতেছো একটু মম খাওয়া নাও দই খাওয়াটাওয়ার পরে এখন হচ্ছে আমি গোসল করতে যাব। আর এইদিকে দেখে আয়াস আসার পরে ঘুম থেকে উঠছিল তারপরে যখন খেলা টেলা করে এখন সে আর কি করবে এখন আরো খেলু করবে এখন হচ্ছে তার নানা আসবে নানা আসার পরে তার নানার সাথে খেলু করবে তারপর সে ঘুমাবে আর এই যে দেখো আজকে কিন্তু আসে চুল কাটাইছি মানে সামনে দিয়ে রাখছি এখান থেকে মানে এই চুলগুলো বড় হলে এরকম স্টাইল করা যাবে এরকম তুমি করতে চাও না আজকে হচ্ছে আয়াস চুল কাটার সময় একটু কান্না করছিল হালকা একটু কান্না করছিল

শুধু এই যে এই শুধু এই এই জায়গার চুলটুকু একটু বড় এখন এগুলো হচ্ছে এরকম করতে হবে এরকম এমনও করবা তুমি বুঝছয় আস কবে তোমার দাঁত উঠবে আমি একটা দাঁত আলা কেক আনবো আমরা তারপর আমরা খাবো সবাই আর তুমি টাকায় টাকায় দেখবা সেও খাবে কেক সেও খাবে আমি সব খাবো বলো বলো খালামনিরা আমার নাম আর আমার আম্মুর হচ্ছে কাম বলো তো আজকে আমাদের ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাতে না আর হচ্ছে আরেকটা জিনিস তোমাদেরকে বলে রেখে আজকে হচ্ছে আমার প্রমোশনের কাজের জন্য কয়টা ড্রেস আসছে মেয়েদের সেগুলো হচ্ছে আমি একটা আজকে পড়েছিলাম হাস পরে হ্যাঁ রিয়া পড়েছে এত খুশি হয়েছে ই করে হাসছে হাসি দিছে তোমরা যদি সেই রিলসটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানায়ও তাহলে হচ্ছে আমি ইউটিউবেও ছাড়বো আর হচ্ছে ফেসবুকেও ছাড়বো দুই জায়গায় ছাড়বো যদি দেখতে চাও আয়াসে ফ্রক পরা ভিডিওটা তাহলে অবশ্যই জানো দেখাবো তোমাকে যে আসে কেমন একদম পুরো মানে মনেই হয় না যে একটা ছেলে একদম পুরো মেয়ে আর এমন করে হাসি দিয়েছিল এটা হাসিটা ওরকম করে আয়াস এ নয়টা দিতে ছিল এই তো না না এটা নিয়ে খেলু করো টাস্কের ভ্লগটা আমাদের এই পর্যন্তই সবাই ভালো থাকো সুস্থ থাকো আর নেক্সটে কালকে ব্লগ দেখার জন্য রেডি থাকো আমি তো যেদিন যেদিন পারি ব্লগ বানাই আর যেদিন পারবো না সেদিন তো আর বানাতে পারবো না কারণ প্রতিদিন তো আর ব্লগ বানানো সম্ভব না তারপর আমি চেষ্টা করি আর তোমরা ব্লগে কি কি দেখতে পছন্দ করো সেই জিনিসগুলো আমাকে একটু মানে বইলো অনেক আছে না রান্না বাড়া ঘরের গোছ করার ভিডিও তারপর হচ্ছে আমরা বাসায় সারাদিন কি করতেছি না করতেছি নাকি আমার এই ব্লগুলাই ঠিক আছে অবশ্যই এগুলো একটু কমেন্ট করে জানাও তো আজকের মতো এই পর্যন্তই সবাইকে আল্লাহ হাফেজ